অন্য কোনো দেশের প্রেসক্রিপশনে বাংলাদেশ চলবে না বলছেন রিজভী। নির্বাচন দিতে কেন দুই বছর লাগবে প্রশ্ন দুদুর। জানাবো শিক্ষকদের বেতন ন্যূনতম তিরিশ হাজার টাকা দিতে হবে বলছেন নূর। এদিকে সাবেক মন্ত্রী ফিজার মারা গেছেন। এবং সর্বশেষ জানাবো নতুন বাংলাদেশ গড়ে তুলতে ঐক্যের বিকল্প নেই। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নির্বাচন দিতে কেন দুই বছর লাগবে প্রশ্ন দুদুর। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে BNP র ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন যে জাতি এক মাসের মধ্যে ষোলো বছরের জঞ্জাল শেষ করতে পারে, তাড়াতে পারে, তাহলে কোনো কেন দুই বছর লাগবে নির্বাচন দিতে? আপনি পরশু ভোট দেন, দেখবেন চমৎকার নির্বাচন হয়ে গেছে। বাংলাদেশ গণতান্ত্রিক সাংস্কৃতিক জোট কেন্দ্রীয় সংসদ আয়োজিত সভায় দুদু বলেন, নীড়টা ছোট কিন্তু আকাশটা অনেক বড়, সরকার ছোট কিন্তু দেশের জনগণ অনেক বড়। এটা যদি সরকার মাথায় নেয় তাহলে সব ঘটনাই মীমাংসা তাৎক্ষণিক সম্ভব। যে জাতি এক মাসের মধ্যে ষোলো বছরের জঞ্জাল শেষ করতে পারে, তাড়াতে পারে, তাহলে কেন দুই বছর লাগবে নির্বাচন দিতে? আপনি পরশু ভোট দেন, দেখবেন চমৎকার নির্বাচন হয়ে গেছে। কারণ হাসিনা তো দেশে নাই, হাসিনা থাকলে তার police থাকবে, হাসিনা থাকলে তার দোসররা থাকে। হাসিনা নেই, খারাপ লোকটাও এখন ভালো হওয়ার চেষ্টা করবে। তিনি বলেন, ছাত্র যুবক তরুণরা অসাধ্য সাধন করেছে, আমরা কেন তাদের উপর নির্ভর করব না? তারাই নির্বাচনে পাহারা দেবে, দেশের সুষ্ঠু নির্বাচন হবে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে এই BNP নেতা বলেন, সংস্কারের কথা হচ্ছে কিসের সংস্কার? চোরেরা লুটেরা যেখানে বসেছিল সেখানে বসে আছে, এদের সরাতে গেলে তো পনেরো বছর লাগবে, তাহলে পনেরো বছর নির্বাচন হবে না? আগে নির্বাচনটা করেন, জনগণ কম বোঝে না। আপনারা রাজনীতি করেননি, আপনাদের দায়িত্ব দেওয়া হয়েছে, আপনাদের উপর বিশ্বাস ও আস্থা আছে, আপনারা কাজ করেন। তিনি বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশবাসী বিকল্প প্রধানমন্ত্রী হিসেবে মেনে নিয়েছেন বলে আমি মনে করি, কারণ তার ব্যক্তিত্ব, উদারতা, তার লক্ষ্য, ভবিষ্যৎ সম্বন্ধে তার ব্যাখ্যা, এটাকে এক কথা চমৎকার ছাড়া আর কিছুই বলা যায় না। তারেক রহমানকে ঠেকানোর জন্য অনেকে চেষ্টা করেছে, BNP শেষ করার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু কোনো লাভ হবে না। দেশবাসী BNP কে ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে, সেই ভোটটা ঠেকিয়ে দেবেন পার্শ্ববর্তী রাষ্ট্র ও আওয়ামী লীগের ষড়যন্ত্র করার জন্য, এটা হবে না। সাবেক মন্ত্রী ফিজার মারা গেছেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী এবং দিনাজপুর পাঁচ আসনে টানা আটবার বিজয়ী হওয়া সাবেক এমপি মোস্তাফিজুর রহমান ফিজার মারা গেছেন। তার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন পার্বতীপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি হাফিজুল ইসলাম প্রামাণিক। জানা গেছে, ফিজার কয়েক মাস ধরে ক্যান্সারে আক্রান্ত ছিলেন। তাকে গ্রামে বাড়ি ফুলবাড়িতে দাফন করা হবে। উনিশশো তিপ্পান্ন সালে উনত্রিশ নভেম্বর জন্মগ্রহণ করা এই রাজনীতিবিদ উনিশশো সাতাত্তর সালে ফুলবাড়ী উপজেলা সাংগঠনিক সম্পাদক ও দিনাজপুর জেলা আওয়ামী লীগের সদস্য নির্বাচিত হন। উনিশশো আশি সালে জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়ে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। উনিশশো বিরানব্বই সালে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। দু হাজার তেরো সাল থেকে তিনি দিনাজপুর জেলা আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব ছিলেন। মোস্তাফিজুর রহমান উনিশশো ছিয়াশি সালে প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর উনিশশো একানব্বই, ছিয়ানব্বই, দু হাজার এক, দু হাজার আট, চোদ্দ, আঠারো ও চব্বিশ সাল মিলে আটবার এমপি নির্বাচিত হন।
দু হাজার নয় সালে প্রথমে বন ও পরিবেশ প্রতিমন্ত্রী, পরে ভূমি প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। দু হাজার চোদ্দ সাল নির্বাচিত হয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রীর দায়িত্ব পালন সহ রাজনৈতিক জীবনে বিভিন্ন সংসদীয় কমিটির সদস্য ও সভাপতির দায়িত্ব পালন করেন। শিক্ষকদের বেতন ন্যূনতম তিরিশ হাজার টাকা দিতে হবে বলছেন নূর। যে কোনো প্রতিষ্ঠানের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের যে কোনো পদমর্যাদা শিক্ষকের বেতন ভাতা ন্যূনতম তিরিশ হাজার টাকা করার দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি বলেন, আজ যে শিক্ষকরা এখানে আন্দোলন করতে এসেছে তাদের বেতন নাকি নয় হাজার তিনশো টাকা। এটা কিভাবে হয়? বেসরকারি অফিসে একজন পিয়নও তো এখন পনেরো থেকে বিশ হাজার টাকা বেতন পান, তাহলে মাধ্যমিক বিদ্যালয়ে একজন শিক্ষক কেন নয় হাজার টাকা বেতন পাবেন? এই দিয়ে কি একজন মানুষের সংসার চলে? আমরা দাবি জানাচ্ছি শিক্ষকদের বেতন ন্যূনতম তিরিশ হাজার টাকা করতে হবে। নুরুল হক নূর বলেন, আমরা দেখেছি একজন শিক্ষক সারা জীবন শিক্ষকতা করেন, অথচ কোনো একটা অনুষ্ঠান করতে, মেয়ের বিয়ে দিতে কিংবা চিকিৎসার জন্য মানুষের কাছে হাত পাততে বাধ্য হন। এটা পুরো জাতির জন্য অসম্মানের, লজ্জার। তিনি বলেন, শিক্ষকদের আমরা সমাজে রাষ্ট্র গড়ার কারিগর মনে করি। শিক্ষক উপদেষ্টা নিজেও একজন শিক্ষক, সেজন্য অবশ্যই তার উচিত শিক্ষকদের ন্যায্য দাবি মেনে নেওয়া। আমরা শিক্ষক সমাজের যৌক্তিক দাবি মেনে নিতে সরকারের কাছে আহ্বান জানাই। তাদের বেতন কাঠামোতে যে ভয়াবহ বৈষম্য তা নিরসনের জোর দাবি জানাচ্ছি। বদলির দাবি দ্রুত মেনে নেওয়ার আহ্বান জানিয়ে গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, শিক্ষকদের সব ধরনের সুযোগ সুবিধা সবার আগে দিতে হবে, তখনই কেবল মেধাবী ও সৎ মানুষগুলো শিক্ষকতায় আসবে। বদলির যে দাবি নিয়ে আপনারা এসেছেন সেটা তো ছোট দাবি, এটা তো সরকারকে মানতে হবে। বড় দাবি হলো বেতন কাঠামো, শিক্ষকতার বেতন হবে সবার উপরে। দুঃখের বিষয় হলো সত্য যে আমাদের বাংলাদেশের যে সংস্কৃতি সেটা হলো দাবি আদায়ের আওয়াজ না তুললে, রাস্তায় না নামলে তা কখনো পূরণ করা হয় না। দাবি আদায়ে আওয়াজ না তুলে রাস্তায় না নামলে তা কখনো পূরণ হয় না। সেজন্য আপনার দাবি তুলবেন এবং দাবি আদায়ে সরব থাকবেন। আমরা সব সময় আপনাদের পাশে আছি, কোনো কারণে নুরুল হক নূর। কর্মসূচিতে অংশ নেওয়া শিক্ষকরা বলেন, এমপিভুক্ত লাখো শিক্ষক নিজ এলাকা থেকে শত কিলোমিটার দূরে শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করছেন। তারা নামমাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া পান, পাঁচশো টাকা চিকিৎসা ভাতা দেওয়া হয়, সব মিলিয়ে তাদের মাত্র বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা বেতন দেওয়া হয়। এই বেতন ভাতায় বাড়ি থেকে দূরে থেকে জীবনযাপন করা খুবই কষ্টসাধ্য হয়ে পড়ে। বদলি চালু করতে সরকারের কোনো বাজেটের প্রয়োজন নেই জানিয়ে তারা বলেন, দু হাজার একুশ সালের এমপিও নীতিমালার আগের সব নীতিমালার এমপিভুক্ত ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি চালুর বিষয়টি উল্লেখ ছিল। বদলি প্রত্যাশী শিক্ষকরা বহুদিন ধরে বদলি চালুর জন্য সরকারের কাছে আবেদন নিবেদন করে আসছে। তারা আরও বলেন, বিগত সরকার বদলি চালুর ব্যাপারে কোনো আন্তরিকতা দেখায়নি, বরং এনটিআরসিএ সুপারিশপ্রাপ্তদের পারস্পরিক বদলির প্রজ্ঞাপন দেয়, যা এক শতাংশ শিক্ষকের উপকারে আসবে না। শূন্য পদে বদলি চালু একমাত্র সমাধান। অন্য কোনো দেশের প্রেসক্রিপশনে বাংলাদেশ চলবে না বলছেন রিজভী। BNP জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, অন্য কোনো দেশের প্রেসক্রিপশনে বাংলাদেশ চলবে না, তাই কেউ বাইরে থেকে বাংলাদেশের অভ্যন্তরে অস্থিতিশীল কিছু করতে চাইলে আখেরে তার ফলাফল ভালো হবে না। কোনো তাবেদার দিল্লির গোলামকে বাংলাদেশের জনগণের উপর আর রাজত্ব করতে দেওয়া হবে না। আমরা BNP পরিবার এর প্রতিনিধি দল ছাত্র জনতা আন্দোলনে আইনশৃঙ্খলা বাহিনী ও আওয়ামী লীগ সন্ত্রাসীদের গুলিতে রাজশাহী মহানগর ও জেলার শহীদ পরিবারের সঙ্গে এই সাক্ষাৎ অনুষ্ঠানে আয়োজন করেন। BNP নেতা রিজভী বলেন, Sheikh Hasina র আমলে কিসের উন্নয়ন হয়েছে? তার আমলে আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার লোন করা হয়েছে আর সতেরো লাখ সাঁইত্রিশ হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। এটা কিসের উন্নয়ন? তিনি তার লোকজনের বিদেশে কালো টাকা পাচার করার সুযোগ দিয়েছেন, লুট করার সুযোগ দিয়েছেন। তিনি বলেন, Sheikh Hasina কে টিকিয়ে রাখতে যেসব আমলা, ডিসি ও সচিবরা চেষ্টা করেছেন, এরা তো নিশ্চয়ই আছেন, তারা কাজও করছেন। বর্তমানে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে, তারা সংস্কারের কথা বলছে। তবে এই সমস্ত প্রেতাত্মারা যদি থেকে যায়, তাহলে আপনারা যে সংস্কারের কথা বলছেন সেটি প্রকৃত অর্থে বাস্তবায়ন হবে না। তারা কেউ কেউ এই সরকারকে ব্যর্থ করার জন্য ভেতর থেকে চেষ্টা করতে পারে। আর আপনারা আওয়ামী লীগ সরকারের যেসব অস্ত্র অবৈধ ঘোষণা করেছেন, সেগুলো কিন্তু উদ্ধার করতে পারেননি। অবৈধ অস্ত্র এখনো যুবলীগ ছাত্রলীগের হাতে আছে, সেই অস্ত্র Sheikh Hasina দিয়েছিল, এগুলো উদ্ধার করতে হবে। তা না হলে তারা ফের অস্থিরতা সৃষ্টি করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন রিজভী। নতুন বাংলাদেশ গড়ে তুলতে ঐক্যের বিকল্প নেই। জনগণের আকাঙ্ক্ষার নতুন বাংলাদেশ গড়ে তুলতে ঐক্যের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন গণমঞ্চ নেতারা। একই সঙ্গে ছাত্র জনতার অভ্যুত্থানের শক্তির মধ্যে বিভাজনের ঘটনার গভীর উদ্বেগ প্রকাশ করেছেন তারা। বিবৃতিতে সই করেছেন জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি আসাম আব্দুর রব, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম বাবলু এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক আইনজীবী হাসনাত কায়ুম। তারা বলেন, আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য রাষ্ট্র সংস্কারের যে দাবি উঠেছে তা বাস্তবায়নে অভ্যুত্থানের সব পক্ষ, সব অংশীজনের ঐক্যবদ্ধ প্রয়াসের বিকল্প নেই। বাংলাদেশের ইতিহাসের বাঁকা বাঁক বদলের এই সন্ধিক্ষণে জন আকাঙ্ক্ষার নতুন বাংলাদেশ গড়ে তুলতে ঐক্যবদ্ধ থাকতে হবে। তারা বলেন, ছাত্র জনতার অভূতপূর্ব অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট স্বৈরাচার সরকারের পতন ঘটে। সাড়ে পনেরো বছরের দুর্নীতি, লুটপাট, দুঃশাসনের অবসানের পর দেশের জনগণ নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছে। কিন্তু সফল অভ্যুত্থানের নায়ক সপ্তমের সপ্তাহের মধ্যেই নানা বিভাজন, বিভক্তির চর্চা শুরু হয়েছে। কোনো কোনো ব্যক্তি এবং গোষ্ঠীকে রাজনৈতিক, সমাজ, ধর্মীয় প্রতিপক্ষের বিরুদ্ধে আক্রমণাত্মক অবস্থান নিতে দেখা যাচ্ছে। বিদ্বেষমূলক প্রতিহিংসা, হিংসাত্মক বক্তব্য ছড়ানো হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার এবং তাদের গৃহীত সিদ্ধান্তের উপর প্রভাব বিস্তার করার চেষ্টা করা হচ্ছে। বিভিন্ন স্থানে নারীদের উপর হামলা এবং হেনস্থা করা হয়েছে। মাজার মন্দিরে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়েছে। বিভিন্নভাবে মানুষের মতো প্রকাশের স্বাধীনতার উপর হস্তক্ষেপ করা হচ্ছে। কোনো কোনো পক্ষ ছাত্র জনতার অভ্যুত্থানে নিজেদের অংশগ্রহণ এবং নেতৃত্বের দাবি করে জনগণের ঐক্যের ভিত্তি দুর্বল করার চেষ্টা করছে। নেতারা আরও বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য সরকারকে ক্রিয়াশীল সব পক্ষের সঙ্গে আলোচনার মাধ্যমে জাতীয় ঐক্যের ভিত্তি মজবুত করতে হবে। যারা ঐক্য বিনষ্ট করে নিজেদের স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করছে, ঘৃণা এবং বিদ্বেষ ছড়াচ্ছে, অসহিষ্ণু, হিংসাত্মক এবং আক্রমণাত্মক হয়ে উঠেছে, তাদের চিহ্নিত করতে হবে। দেশের ইতিহাস এই ক্রান্তিলগ্নে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেওয়ার অন্তর্বর্তীকালীন সরকারকে এই দায়িত্ব নিতে হবে। নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে পরিস্থিতি পর্যালোচনা করে সঠিক সিদ্ধান্ত নেওয়ার আহ্বানও জানিয়েছেন তারা। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।